দুইবার দেখা হইলো।
কি
দাগি ভালো ভাই, খারাপ কারা বলে জানেন না আপনি? ওই শাকিব খানের কিছু বক্তা আছে তারাই শুধু খারাপ বলে। শাকিব খানের মুভি কি সমাজ ভালো করতেছে?
আপনি আপনার নায়কের কথা বলেন, অন্য
তো আপনি তো বলেন এসব সমাজ নষ্ট করে।
হয়তো অনেকে বলছে।
না, এখানে সমাজ নষ্ট করার কিছু নাই। একবার দাগ কেটে গেছে দাগি মুভি দেখা। বলেন না আমি একবার দেখে গেছি আরেকবার দেখতেছি, আজকে দেখলাম আরেকবার, দুইবার দেখা হইলো।
কোথায় দাগ কাটছে, কোথায় দেখছে, কোথায় দাগ কাটছে?
অন্তরে দাগ কেটে গেছে দাগি ভাই। আর আমি তো নিশু স্যারের বিগ ফ্যান, নিশু স্যারের অ্যাক্টিং আমি ওনার বিগ ফ্যান, ওনার আমি নিশু স্যারের খুবই ভক্ত।
আচ্ছা আচ্ছা,
ওনার সব সব কন্টেন্ট আমি দেখি, ওটিটি নাটক সবই আমার দেখা কমপ্লিট, ঠিক আছে। নিশুর অভিনয় নিয়ে বাংলাদেশে কারো মন্তব্য করার মন্তব্য করার ইয়া নাই, শক্তি নাই। উনি একজন শক্তিমান অভিনেতা, ন্যাচারাল অভিনেতা। অন্তত অভিনয় বাংলাদেশের মধ্যে বর্তমানে বাংলার জমিনে তার তার উপরে কোনো অভিনেতা নাই আমার মনে হয়।
আর দূর
কিসের অহংকার করতেছে? আমি তার কোনো অহংকার দেখি না।
সাকিব ভক্তরা বলে যে
সাকিব সাকিব ভক্তরা তো কত কিছুই বলে, শাকিব খানের গ্লোবাল স্টার বলে, শাকিব খানের ছবি কলকাতায় চলে না, ওরা শাকিব খানের পৃথিবীর স্টার বলে, গ্লোবাল স্টার বলে। গ্লোবাল গ্লোবাল স্টারকে শাকিব খানের ভক্তরাই জান না। তো শাকিব খানের ভক্তরা পাগলরা ছাগলরা কী গুলো, এগুলো দেখে তো আমার লাভ নাই, ঠিক আছে। নিশু স্যারের ভক্ত হলো সুশীল সমাজের ভক্ত, ঠিক আছে। নিশু স্যারের ভক্ত কি কম? নিশু স্যারের অনেক জনপ্রিয়তা, কিন্তু ওনার ভক্তরা ওই যে ওই যে বরিশালের মতো রাস্তা রাস্তায় ব্যানার লয়ে হলে হলে ঘুরে, নিশু স্যারের ভক্ত এরকম না। ওনার ভক্ত সুশীল সমাজের ভক্ত, ঠিক আছে, বুঝতে হবে তো ভাই। সাকিব ভক্তরা কী করলো, দুই একজন পাগল ছাগল কী করলো, এগুলো দেখে তো আমাদের লাভ নেই। অবশ্যই দাবির দাগ দাগ দাগি তো পাবলিক দেখতেছে অলরেডি, দাগি ব্লকবাস্টার হয়ে গেছে, কম বাজেটের সিনেমা বাম্পার হিট করছে, পাবলিক না দেখলে হিট হিট হইতো?
সিনেপ্লেক্সে চইলে ব্লকবাস্টার হয়ে গেছে, তেরো তেরোটা হলে চলে, এতে ব্লকবাস্টার হয়ে গেছে। দাগি কোন সিনে
সিঙ্গেল স্ক্রিনে চলে না, সব জায়গায় চলতে। সিঙ্গেল দর্শক না, দর্শক নাই। আপনি এই বরবাদের দর্শক আছেন সিঙ্গেল স্ক্রিনে, আমি ওই অনলাইন কোনো হাউসফুল।
হুম হাউসফুল।
আপনি এই যে আনন্দ সিনেমা হল আমার বাসার পাশে, কয়েকদিন আগে এক সাংবাদিক গেছে, কইছে কোনো দর্শক নাই। অথচ আমরা ইউটিউবে ঢুকলে দেখি বড় ইয়াতে বরবাদের টিকিট নাই, সব ফাঁকা আওয়াজ, সব স্টানবাজি ভাই, এগুলি কিছুই না। টিকিটের অভাব না। আপনি কত টিকিট লাগবো আপনি আমার কাছে এসেন, ব্যবস্থা করে দিন বরবাদের টিকিট।
তেরোটা সিনেমা হলে চইলে ব্লকবাস্টার হলো কিভাবে দাগি?
অবশ্যই তেরোটা সিনেমা হলে কতগুলি শো পাইছে প্রতিদিন, তো অনেকগুলো করে শো হাউসফুল গেছে। আর সিনেমার বাজেট কম না, এটা ব্লকবাস্টার হিট অলরেডি, আর সামনে আরো সময় আছে না। সিনেমার বাজেট তো কম, এটা বাজেট কম, এটা এটা কভার করে ফেলাইছে, এটা অলরেডি ব্লকবাস্টার। নিশু স্যারের উদ্দেশ্য একটাই, বলে নিশু স্যার তো যে কমার্শিয়াল মুভি করুক, উনি যাতে আমরা চাই উনি একটু কমার্শিয়াল একটা হ্যান্ডসাম লুক নিয়ে আসুক, ঠিক আছে।
শাকিব খানের মতো, বরবাদের মতো।
শাকিব খানের না, শাকিব খানের কিন্তু আমার কাছে ভালো লাগে না, উনি কপি উনি কপি কপি মার্ক অভিনয় করে, কপি মার্ক কপি মার্ক অভিনয় আমার পছন্দ না।
প্লিজ শাকিব খানের কথা বলবেন না। কমার্শিয়াল হ্যান্ডসাম লুক দিতে কোন
হ্যাঁ কপি নিতে পারে না উনি, নিশু বসের কপি করা, নিশু বস একজন এমনি ভালো অভিনেতা,
কিছু সার সার করেন কেউ কথায় কথায় সম্মান দেয়।
সম্মান দেখাইতো না, কিন্তু সম্মান দেখায় উনি একজন সম্মানী লোক। উনি আমার কাছে মনে হয় উনি বাংলাদেশের একজন ব্র্যান্ড। উনি নাটকে নাম্বার ওয়ানে ছিল, ওটিতে নাম্বার ওয়ান ছিল, এখন সিনেমা হলে রাজত্ব করবে।
ব্র্যান্ড উনি ব্র্যান্ড হইলে ওনার সিঙ্গেল হলে ওনার মুভি চলে না কে
আচ্ছা আপনি সিঙ্গেল হল কোনগুলো বলেন? সিঙ্গেল হল কোনগুলা?
সিনেপ্লেক্স ছাড়া?
সিঙ্গেল হল কই? বাংলাদেশে সিঙ্গেল হল আসেনি।
না না, এই যে একশো বিশটায় চলে শাকিব খানের মুভি, এই হলগুলোই চলে না কেন?
বাংলাদেশে দুই আপনারা যেগুলো মনে করেন যে সিঙ্গেল হল বলেন, এগুলি সারা বছর এগুলাতে আলু পটল চাষ করে, তারপরে গরু পালে, ওই ঈদের সময় আইসা পরিষ্কার করে সিঙ্গেল হল বানাই দিল, এগুলি সিনেমা হল বলে না ভাই।
সুপারস্টার কাকে বলে বলতে পারেন? এই সিনেপ্লেক্সে ছবি চললেই কি সুপারস্টার হয় জীবন?
যার জনপ্রিয়তা আছে, যার টিকিট, যার পপুলারিটি আছে সেই সুপারস্টার। পাবলিক তার সিনেমার টিকিট কাইটা দেখতেছে সেই সুপারস্টার।
তাহলে সিঙ্গেল হলে যার মুভি চলে সেই সুপার।
এই যে দাগের টিকিট পাচ্ছে।
অবশ্যই পাচ্ছে না টিকিট, অন্য সব নায়কের তো টিকিটের অভাব নেই, তাকে টিকিট পাচ্ছে না, তো সুপারস্টার না।
ডাকির তো হল মানে শু হয় অল্প কয়টা, আর বরবাদের শু প্রচুর শু, তারপরও টিকিট পাচ্ছে না।
এটা সত্যতা কাছে আপনার কাছে আছে বলেন, আপনি প্রমাণ কি?
আমরা তো এখানে এসে প্রমাণ নিলাম, টিকিট পাচ্ছে না।
আপনারা প্রমাণ নেন, আমি আমার কাছে ওরকম কোনো জানি নেই। সবগুলো হাউসফুল, বরবাদ হাউসফুল, বরবাদ হাউসফুল যাচ্ছে।
তো হইতেছে না, আপনি বেশি করে হইতেছে।
আর মনে করেন যে শাকিব খান ছবি করতে ছাব্বিশ বছর ধরে, আর নিশু স্যার দুইটা সিনেমা করছে, তার সাথে মনে করেন পাল্লা দিয়ে বিজনেস করতেছে। এটা কি কম?
আচ্ছা, এটা।